রিসেন্টলি গিয়েছিলাম গুলশান দুয়ে কিছু ব্যক্তিগত কাজে। যাবার সময় তেহারির ঘ্রাণ পেয়ে ফিরে আসি রুহানি দা বিরিয়ানি হাউসে। বেশ কিছু টাইম কথা বলার পরে জানলাম এটি একটি ক্লাউড কিচেন। তো দেরি না করে তাদের সবগুলো আইটেমই অর্ডার করে দিলাম। গিয়ে দেখি সরিষার তেলের গরম গরম তেহারি, বিফ khichuri, রোস্টি পোলাও সব কিছুই অর্ডার করে নিলাম। বাই the way, আপনারা যারা গুলশান, বনানী, বারিধারায় থাকেন তারা চাইলে রুহানি দা বিরিয়ানি হাউসের ফেসবুক, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপে খাবারগুলো অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে গুলশান দুই মেইন সার্কেল থেকেও টেকেও নিয়ে আসতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে ফুড পান্ডা এবং ফুডি অ্যাপ থেকেও অর্ডার করতে পারবেন। তো চলেন যাই বাসায়, এবার খাবারগুলো টেস্ট করার পালা। এই হচ্ছে মাংসর কোয়ান্টিটি অ্যান্ড রাইসের কোয়ান্টিটি। এখানে এখন টেস্ট করি, বিসমিল্লাহ। তেহারির টেস্টটা বেশ ভালো আলহামদুলিল্লাহ, বেশ ভালো একটা সরিষার তেলের ফ্লেভার আসতেছে। তিন চার পিস আলু থাকতেছে ছোট, আর মাংস বেশ অনেক পিস, ভরপুর মাংসে ভরা তেহারি। লাইট তেহারি, অনেক বেশি তেলের পরিমাণ ইউজ করা হয় নাই, বাট সরিষার ফ্লেভারটা বেশ স্ট্রং, ভেরি গুড। মূলত এই পরিমাণ মাংস থাকে। এটা হচ্ছে আচারি khichuri, এটার মধ্যে আচারও দেওয়া আছে। খিচুড়িটা টেস্ট করার পালা, আসেন। আচারি ফ্লেভারের khichuri টেস্টটা বেশ ভালো মাশাল্লাহ, মানে এটা মিস করা যাবে না। তেহারিটাও মজা ছিল, এটা আরও বেশি মজা লাগছে আমার কাছে। এটা হচ্ছে ওদের রোস্টি পোলাও। রোস্টি পোলাওটা এখন একটু খেয়ে দেখি, একটু ঝোলটা নিব, আগে ঝোলটার সাথে একটু খাবো। এটা না জাফরানের একটা খুব বেশ ভালো একটা ফ্লেভার আসতেছে। আচ্ছা, আমার যেটা মনে হচ্ছে যে চিকেনটা ভেজে ভেজে নিচ্ছে, একটা ভাজার পরে যে একটা টেক্সচার হয় ঠিক ওরকম একটা টেক্সচার এখানে আছে। তো এখন একটু খেয়ে দেখি। ভালো, একটু হালকা একটু কাজ করলে এটা মানে টেন আউট অফ টেন পাওয়ার মতো হয়ে যাবে। মানে যে খিচুড়িটা তেহারিটা যত বেশি ভালো লাগছে, khichuri আর তেহারিকে যদি আমি ten out of ten marking করি, এটাকে আমি ten out of nine marking করবো। তাহলে ট্রাই দেয়ার ফিরনি, বিসমিল্লাহ। এটা একটা খাবেন অবশ্যই। বোরহানি অর্ধেক খেয়ে ফেলছি, ভালোই লাগছে, খারাপ না। টেন আউট অফ সেভেন পাবে অনায়াসে, আর ফিরনিটা টেন আউট অফ টেন পাবে। ওভারঅল ছিল এই। তো দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফেজ সবাইকে।